উমামা ফাতেমাকে আমরা চিনি। যে গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলো তাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা একজন সমন্বয়ক ছিলেন উমামা ফাতেমা। তিনি গতকাল ভীষণ আলোচনায় আসলেন তার একটা ফেসবুক লাইভ নিয়ে। সেই ফেসবুক লাইভকে মোটামুটি বলাই যায় এটা একটা বোমা ফাটানো হয়েছে, বেশ বড়সড় একটা বোমা, এবং এই বোমার প্রভাব কতটুকু হবে, কি হবে, সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। এখানে একটু জানিয়ে রাখা ভালো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উনি মুখপাত্র ছিলেন একটা সময়। তিনি দীর্ঘ, বেশ দীর্ঘ, প্রায় 2.5 ঘন্টার একটা লাইভ করেছেন। খানিকটা শুনেছি, এখনো শোনা শেষ হয়নি। আমি আবারও শুনে এর মধ্যেও যদি আরও গুরুত্বপূর্ণ কিছু পাই সেটা নিয়ে কথা বলবো। কিন্তু প্রথম আলো তার এই লাইভ থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু জিনিস নিয়ে একটা রিপোর্ট করেছে, সেই রিপোর্টের অংশগুলো থেকে কিছু কথা বলতে চাই। এবং অবিশ্বাস্যভাবেই অনেকের কাছে মনে হতে পারে, মানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে ছাত্র উপদেষ্টারা এই যাবতীয় অনিয়মের ব্যাপারে ওয়াকিবহাল ছিলেন এবং তাদের প্রশ্রয়ে এই ঘটনাটা ঘটেছে, এটা মনে হতে পারে। উমা ঠিক সরাসরিভাবে বলেছেন তা না, তিনি কি বলেছেন আমি তারপর সেটার একটা ইন্টারপ্রিটেশন হাজির করতে চাই। উমামা বলছেন যে জুলাই একটা অনেক বড় অভিজ্ঞতা ছিল, মুখপাত্র হওয়ার পর প্রথম তিনি আবিষ্কার করেন নানাজন নানান কিছু করছে, ওনার মাথায় আসেই নাই যে এটা নিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়, এটাকে মানি মেকিং মেশিনে কেন পরিণত করতে যাব। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা হয়েছে, খুবই কমন, খুবই রেগুলার বেসিসে হয়েছে। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, খুবই কমন, খুবই রেগুলার বেসিসে হয়েছে। সো এটা ওয়াইড স্প্রেড, সিস্টেম্যাটিক ছিল। তিনি বলেছেন গণঅভ্যুত্থানের পরপরই এই ঘটনা শুরু হয়ে গেছে। তার বক্তব্য ছিল, 5 আগস্টের পরদিন সকালবেলা থেকেই দেখি সমন্বয়ক পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে নাকি দখল করছে। আমি অবাক হয়ে যাই, শেষ পর্যন্ত সমন্বয়ক পরিচয় দিতে চাচ্ছিল না, তারা এখন সমন্বয়ক হওয়ার জন্য পাগল হয়ে আছে। এই জায়গাটা খেয়াল করি, আমার মনে হচ্ছিল এখন কি রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনী তৈরি হচ্ছে নাকি। তারপর তিনি ওই কথাগুলো বলছেন, রক্ষী বাহিনীর সাথে উনি তুলনা করছেন। সেই তুলনা বা এই সমন্বয়ক না হোক, ছাত্রদেরকে জেনারেলি আমি অনেকবার আমার ভিডিওতে বলেছি, মাও যখন তার কালচারাল রেভলিউশন শুরু করেন, উনি আসলে এর মাধ্যমে, এটার মুখোশ এটা ছিল, এর মাধ্যমে উনি আসলে দলে কোণঠাসা হয়ে পড়ছিলেন। তাই তিনি তার অবস্থান সুসংহত করা এবং যারা তার কর্তৃত্বকে চ্যালেঞ্জ করছিল তাদেরকে সাইজ করার জন্য এটা শুরু করেন এবং রেড গার্ড নামে অনেক তরুণকে মাঠে নামিয়ে দেয়। তারা একটা এনার্কি তৈরি করে, যাকে ইচ্ছা তাকে চেক করা, যার বাসায় ইচ্ছা ঢোকা, সেখানে তাদের সেই ফিউডাল সময়ের কিছু পাওয়া যায় কিনা, তাদের বিপ্লবের সাথে কাউন্টার রেভলিউশনারি কিছু পাওয়া যায় কিনা, এসব বলে যে কোনো কিছু করার ক্ষমতা তাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল। আমি মনে করি এটাই করা হয়েছে। একই রকমভাবে এখানেও মব তৈরি করে অনেক ক্ষমতা তাদের দেওয়া হয়েছে। তো সমন্বয়ক সম্পর্কে উমামা যে আলাপ করছেন সেটা খুব ভুল হবে বলে আমার মনে হয় না।
তিনি কিভাবে কিভাবে এটা করেছেন সেটা বললেন। তারপর অনেক, আমি মূল জায়গাটায় আসবো যেখানে ছাত্র উপদেষ্টাদের প্রতি ভয়ঙ্কর অঙ্গুলি নির্দেশ আছে। এছাড়া তিনি 31 ডিসেম্বর যে ঘোষণাপত্রের কর্মসূচি ছিল সেটাও হঠাৎ জানানো হয়, তিনি জানতেন না। এসব নানান কারণে তার মধ্যে অসন্তোষ ছিল, বেরিয়ে আসতে চেয়েছেন, তারপর তাকে আবার রাখার চেষ্টা করা হয়েছিল। এখানে একটা প্রশ্ন কেউ কেউ করছেন, উমামা এতদিন কেন চুপ ছিলেন? কারণ উমামার এই কথাগুলো আমরা যদি খেয়াল করি, তিনি ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহেই, মানে ফেব্রুয়ারিতে বেরিয়ে আসতে চেয়েছেন, দ্বিতীয় সপ্তাহেই তাকে আবার থাকার চেষ্টা করার কথা বলা হচ্ছিল। সো কেউ কেউ বলছেন তিনি যদি অনেক আগে বেরিয়ে এসে কথাগুলো বলতেন তাহলে অন্তত খানিকটা উপকার হতো। আমি মনে করি না লাভ খুব কিছু হতো, কিন্তু আমি ধারণা করি উমামা এই জিনিসটা খোলাসা করেননি। তিনি সম্ভবত আরও চেষ্টা করতে চেয়েছিলেন, দেখতে চেয়েছিলেন যে প্ল্যাটফর্মটাকে উনি ঠিকঠাক জায়গায় আনতে পারেন কিনা। তিনি পেরে না উঠে শেষ পর্যন্ত বেরিয়ে এসেছেন। ফলে এই অভিযোগ তাকে খানিকটা শুনতে হবে যে আপনি এতদিন কেন বলেননি। উমামার প্রতি অভিযোগ আছে, তিনিও নাকি অনেক রকম ধান্দা করেছেন, তো তিনি সেটার জবাব দিয়েছেন, সেটা কেন তার প্রয়োজন নেই। আমি মনে করি সেটা ভ্যালিড এবং কেউ চাইলে সেই ব্যাপারে তথ্য প্রমাণ হাজির করতেই পারে বা তদন্ত হতে পারে। তিনি এই প্ল্যাটফর্মে বলছেন এরকম একটা বাক্য, ন্যূনতম আত্মসম্মান আছে এমন কেউ এই প্ল্যাটফর্মে টিকতে পারবে না। এটা তার জীবনের একটা ট্র্যাজিক ঘটনা ছিল বলে তিনি মনে করেন। তারপর এটা লিখছেন যে মানুষগুলো জুলাইয়ের মধ্য দিয়ে হেঁটে গেছে, আন্দোলনের সম্মুখ সারিতে ছিল, তারা যখন খুবই সস্তা কাজ করেন সেটা আসলে নেওয়া যায় না। সময় নষ্ট করেছেন, তার মানসিক চাপ হয়েছে, নানান কিছু। এরপর একটা জায়গায় উনি বলছেন, আমাদের তো দেশের জন্য কিছু করার স্বপ্ন ছিল, তাদের হয়তো স্বপ্ন ছিল চাঁদাবাজি করবে, আমাকে ডেকে এনে আপনি একটা টিস্যু পেপারের মতো ব্যবহার করবেন, এটা টিস্যু পেপার না তো। একই কথা উনি বারবার বলছেন, ওনার ট্রমার কথা, যে রাস্তায় যে পরিমাণ ফাইট করেছে সেটা অবিশ্বাস্য, কিন্তু এটা দিয়ে, মানে জুলাই বিক্রির আলাপ আসছে, এটা দিয়ে তারা আবার টাকা বানাবে, এটা খুবই অদ্ভুত তার কাছে মনে হচ্ছে। তিনি মুখপাত্র হওয়ার পর আবিষ্কার করেছেন যেগুলোতে লোকজন নানা কিছু করছে, টেন্ডার বাণিজ্য, তদবির বাণিজ্য, ডিসি নিয়োগ, তমুক জায়গায় তমুক কাজ, এগুলো নাকি অহরহ করে বেড়াচ্ছে। এটার আগে ওনার ধারণা ছিল না। এই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট। এই যে বারবার যে রেগুলার বেসিসে হয়েছে, এটা হলো সবচেয়ে জরুরি কথা, তিনি এটা বলছেন। এবার সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটা আমি এবার বলতে চাই, সেটা হলো উনি দল গঠন প্রক্রিয়া, উনি দলেরও বিপক্ষে আছেন, দল গঠন প্রক্রিয়া নিয়ে তাকে জানানো হয়নি, কখন তাকে সিদ্ধান্ত ছিল এটা হবে না, কিন্তু এটা হলো। আচ্ছা, এবার আমি এই জায়গাটা পড়ছি। বৈষম্য যখন তিক্ত অভিজ্ঞতার কথা বলতে তিনি বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবগুলো সিদ্ধান্ত হেয়ার রোডে বসে ঠিক করা হতো, সেগুলোই বাস্তবায়ন করা হতো। এই জায়গাটা হলো সবচেয়ে জরুরি। আমি একটু পড়ি।